বিয়াজ আসসালামু আলাইকুম। আমরা এখন আছি, আপনাদেরকে নিয়ে এসেছি কোঅপারেটিভ মার্কেট ক্ষুদ্র ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতি লিমিটেড আসন্ন নয় অক্টোবর দু হাজার পঁচিশ ব্যবস্থা কমিটির নির্বাচন। আলমগীর হোসেন কামাল এবং জাকির আমিন উজ্জ্বল, মোহাম্মদ রফিকুল ইসলাম খান এবং সোহেল হক পরিষদে এখানে আমরা দেখতে পাচ্ছি প্রার্থীদের, এই প্রার্থীরা আছে এখানে, প্রার্থীরা জয়যুক্ত করার জন্য এক বাবুকে দেখতে পাচ্ছি এবং তা আরও আমরা আরও অনেককে দেখাবো। আমরা দেখতে পাচ্ছি অনেক নেতৃবৃন্দ এখানে আছে। এখানে নির্বাচনের ফলাফল গণনা হচ্ছে এবং নির্বাচনের ফলাফল গণনা করার জন্য সকলে এখানে সমবেত। আমরা দেখতে পাচ্ছি অনেক লোক লোকা লোকারণ্য, এখানে প্রার্থীরা আছে, আমরাও আছি। তবে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসলে নির্বাচন হচ্ছে যে সম্মিলিতভাবে সকলে একসাথে সেতু বন্ধনের মাধ্যমে প্রার্থীরা এখানে পক্ষ বিপক্ষ সবাই একসাথে এখানে সমবেতভাবে বসে আছে। আমরা দেখতে পাচ্ছি যে একটা সম্প্রীতি, সকলে একসাথে আছে। এখানে দুটো প্রার্থী এখানে এখানে চেয়ার মার্কা এবং হচ্ছে যে আপনার ছাতি মার্কা, দুটো একসাথে মিলেমিশে বসে আছে। এখন আমরা নির্বাচনের ফলাফল ঘোষণার পক্ষে আছি। আমরা ঘোষণা কতক্ষণ পর পাবো আপনাদেরকে জানাবো। আমাদের সাথে সবাইকে ধন্যবাদ। তুমি কি প্রার্থী? ও প্রার্থী না, ও প্রার্থীর পক্ষে প্রচারণাতে আছে। ভাই কিছু বলবেন? একটু বলেন। আচ্ছা, ঘোষণার আগে কেউ কিছু বলতে যাচ্ছে না, ঘোষণার পরে দেখি এদের আনন্দ উৎফুল্ল এবং সকল প্রার্থী একসাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে এখানে যেমন আমরা দেখতে পাচ্ছি যে এখানে চার প্রার্থী আছে, তেমনি আবার এখানে ছাতা প্রার্থীরও আছে। সকলে একসাথে বসে এখানে নির্বাচন ফলাফল ঘোষণার জন্য অপেক্ষা আছে, আমরাও আছি। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব শেয়ার করে আমাদের সাথে থাকবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো যে সকলে মিলেমিশে একসাথে আছে। সাধারণত আমরা যাতে নির্বাচনে একসাথে আমরা দেখতে পাই না, এখানে আমরা যেহেতু এটা একটা মার্কেটে ব্যবসায়ী সমিতি, ব্যবসায়ীরা আসলে মিলেমিশে একসাথে আছে বিধে আমাদের অরাজকতা বিশৃঙ্খল হচ্ছে না এবং তারা দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ব্যবসায়ীরাই আসলে আমাদের দেশের অবকাঠামো তৈরিতে তারা ভালো একটা ভূমিকা রাখে, তাদের কারণে আমরা দেখতে পাই যে আমাদের সমাজে এগিয়ে যাচ্ছে, আমাদের উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছি আমরা। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।